নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সাথে রয়েছেন ম্যাডাম মৌ দত্ত। আপনারা ওনাকে অলরেডি চেনেন, জানেন। উনি reiki healer, crystal therapist, angel healer এবং নিউমোরোলজি স্পেশালিস্ট। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এঞ্জেল নিয়ে। আমরা এর আগে নিউমোরোলজি নিয়ে আলোচনা করেছি, রেইকি নিয়ে আলোচনা করেছি। আজকে একটু এঞ্জেল নিয়ে আলোচনা করা যাক। আচ্ছা ম্যাডাম, এই যে এঞ্জেল বা দেবদূত, এটা কি সত্যি এবং এরা কি সত্যি আমাদের সাহায্য করে?
একদম সত্যি, একদমই সত্যি।
আচ্ছা।
এঞ্জেল মানে দেবদূত।
হুম।
এবার সাহায্য তো, এদের সাহায্য বুঝতে গেলে এদেরকে কল করতে হয়।
আচ্ছা।
আর এঞ্জেল দেবদূত আমরা বুঝি কি করে, এরাও ভগবানেরই সৃষ্টি।
আচ্ছা।
এরা খুব সূক্ষ্মভাবে আমাদের এই পরিবেশে মিশে থাকে, আমাদের খুব কাছাকাছি থাকে।
আচ্ছা।
মানে যেমন হয়, ভগবানকে আমরা পুজো পাঠ করি, হয়তো ভগবান আমাদের কথা শুনতে পাচ্ছে, কিন্তু তাদের দিক থেকে কোনো কানেকশন আমরা সেভাবে হয়তো বুঝে উঠতে পারি না।
ওকে।
কিন্তু অ্যাঞ্জেলরা কিন্তু খুব তাড়াতাড়ি সাড়া দেয়।
আচ্ছা।
আমরা তাদের কাছে প্রার্থনা করলে, হেল্প চাইলে, যে কোনো হেল্পে সঙ্গে সঙ্গে সেগুলো অনেক রকম মানে সিম্বল দিয়ে দেয়, বা অনেক অনেক কিছুর মাধ্যমে বোঝা যায়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
বিভিন্ন রকম দেখা যাচ্ছে কখনো কোনো নাম্বারের মাধ্যমে দিচ্ছে, কখনো স্বপ্নের মাধ্যমে দিচ্ছে, কখনো কোনো যে লিখতে ভালোবাসে লেখার মধ্যেই হয়তো সে কোনো উত্তর পেয়ে যাচ্ছে, হয়তো আনমনে লিখছে তার মধ্যে উত্তর পেয়ে যাচ্ছে।
আচ্ছা। ওকে। আচ্ছা।
কেউ টিভিতে কোনো খবর দেখছে বা সিনেমা দেখছে, তার মধ্যেও তার মনের মধ্যে প্রশ্নের উত্তর চলে আসছে। খুব দ্রুত এরা উত্তরটাকে কোনো না কোনো প্রক্রিয়ায় পৌঁছে দেয়।
আচ্ছা। আচ্ছা।
এটাই হচ্ছে মেনলি দেবদূতদের কাজ।
আচ্ছা। দেবদূত যখন দেবতাদের দূত, তারা একটা পজিটিভ এনার্জির সাথে থাকে।
হুম হুম, একদম একদম।
নেগেটিভ এনার্জিরও কি এরকম কোনো দূত বা কিছু থাকে?
হ্যাঁ, অবশ্যই থাকে। তারা তো থাকেই, কিন্তু অ্যাঞ্জেল বিশেষত এরা সবসময় মানে আমাদের যেটা একটা কল্পনা বা আমরা যতটা কল্পনা করে পাই, মানে অনুভবে পাই, কল্পনা না অনুভবে পাই, এরা সাদার মধ্যেই থাকে।
আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু নেগেটিভ যারা থাকে তারা কিন্তু কালো ছায়ার মধ্যেই থাকে।
আচ্ছা।
বিশেষত এটাই হয়।
আচ্ছা। <clears throat>
দেবদূতরা সবসময় সাদা, এদের ড্রেস সাদা, এবং এদেরকে যখন ফিল করা হয় পুরো সাদার মতোই মনে হয়।
আচ্ছা।
মানে তাদের পোশাক আশাক সবকিছু সাদার মধ্যেই থাকে।
আচ্ছা। আচ্ছা, এই যে আপনারা এঞ্জেল কল করেন, কল করে তাদের থেকে বিভিন্ন রকম হেল্প নেন বা রেমেডি নেন।
হুম।
তো এটা কি আপনারা যারা এক্সপার্ট তারাই কি করতে পারেন, নাকি যারা সাধারণ মানুষ তারাও এটা করতে পারে?
না, সবাই করতে পারে না।
<clears throat> আচ্ছা।
এটাকে অ্যাঞ্জেলদের কল করতে গেলে বা তাদের সাথে কানেক্ট হতে গেলে যারা স্পেশালিস্ট থাকে এ বিষয়ে, তাদের থেকে একটা অ্যাটনমেন্ট বা দীক্ষা যেটাই বলা যায় সেটা আগে গ্রহণ করতে হয়।
আচ্ছা। আচ্ছা। আগে গ্রহণ করতে হয়।
তারপরে তার বিভিন্ন প্রসেস থাকে, সেই অনুযায়ী তাদের সঙ্গে কানেক্ট করা যায়।
আচ্ছা, সেগুলোকে শেখার ব্যাপার আছে।
হ্যাঁ, সেগুলো শিখতে হবে, তারপরে কানেক্ট করা যাবে।
<clears throat> আচ্ছা। আপনারা যে এই যে এঞ্জেলের মাধ্যমে হিল করেন বা Attunement দেন, যেটাই করেন, আপনারা তো পজিটিভ নিয়ে কাজ করেন।
হুম। হুম।
এরকম কি, যেহেতু নেগেটিভ এঞ্জেলও আছে বললেন, তো এরকম কি অনেকে আছে যে যারা নেগেটিভ এঞ্জেলেরও এরকম সাধনা করেন বা?
হুম। হুম হুম। হ্যাঁ, এরকমও আছে তো, আছে, কিন্তু আমরা সেটা করি না। আমরা জেনারেলি পজিটিভ নিয়ে করি, কিন্তু নেগেটিভও আছে।
হ্যাঁ, আপনারা তো পজিটিভটাই করেন।
তারাও নেগেটিভ বলতে কি, তারা হয়তো নেগেটিভ আর পজিটিভ এখানে ওইভাবে বলা যায় না নেগেটিভ, কেননা তারা হচ্ছে সব কথা শুনবে, খারাপ বলি ভালো বলি, কারোর খারাপ করতে বললেও শুনবে, এরকম হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু পজিটিভ যারা, দেবদূত যাদেরকে বলা হচ্ছে, তারা কিন্তু শুধু মানুষের ভালোই করবে। সেখানে যদি যারা অ্যাঞ্জেলকে কল করছে বা আদেশ নির্দেশ অনুরোধ যাই করুক না কেন, সেটা যদি কারোর বিপক্ষে যায় বা ক্ষতি করে, তখন তারা কিন্তু সেটা করে না।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। ওকে।
তারা সেই ব্যাপারটা এড়িয়ে যাবে, কিন্তু করবে না। ভালো কাজেই তারা সাহায্য করবে।
আচ্ছা।
দেবদূতের বিশেষত্ব হচ্ছে ওরা সবসময় ভালো কাজে সাহায্য করবে।
আচ্ছা।
আর যেগুলোকে মানে ওই নেগেটিভ এনার্জি যেটাকে আপনি বোঝাতে চাইছেন, ওরা হচ্ছে কি খারাপ হোক ভালো হোক, ওরা মানে যে বললো মানে সেটাই করবে, মানে যেটা করতে বললো সেটাই করবে, তাতে খারাপ থাকুক আর ভালো থাকুক।
আচ্ছা, মানে তাদের খারাপ ভালোর বিচারটা তারা করে না, যেটা বলা হয় সেটাই করে।
না, তারা করে না। হ্যাঁ, সেটা করে, সেটা তারা সব কথা শোনে।
আচ্ছা, সব কথা শোনে।
এবং ওদের অনেক রকম ডিমান্ড থাকে, তাদেরও থাকে, মানে অ্যাঞ্জেলদেরও থাকে।
এঞ্জেলদেরও কিছু ডিমান্ড থাকে সেক্ষেত্রে।
যারা কল করে তাদের ওর ব্যাপারটাই সম্পূর্ণ আলাদা।
আচ্ছা।
কিন্তু এইটা বিশেষত এটাই যে তাদেরকে দিয়ে খারাপ করানো যায়, কিন্তু যারা দেবদূত তাদেরকে দিয়ে কখনোই কারোর খারাপ করানো যাবে না।
আচ্ছা।
তারা কোনো খারাপ কাজের জন্য কাজ করবে না বা শুনবেও না।
আচ্ছা।
সবসময় তারা ভালো করবে এবং সবার যাতে ভালো হয় সেই কাজটাই করবে।
আচ্ছা। আচ্ছা, এরকম কি হতে পারে যে কেউ খারাপ করার জন্য এঞ্জেল কল করলেন বা এঞ্জেলকে অর্ডার করলেন বা রিকোয়েস্ট করলেন, যেটাই হোক, <clears throat> কিন্তু যেহেতু সেটা খারাপ কাজ, সেহেতু সেই জিনিসটা যার ওপর করা হচ্ছে তার ওপর না করে যে করতে চাইছে বা যা দ্বারা করা হচ্ছে, মানে যে এক্সপার্ট করছেন তাদের কোনো খারাপ হয়ে গেল, এরকম কি হয়?
হুম। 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 এরকম হয় সেক্ষেত্রে মানে যারা দেবদূত তারা বিশেষত খারাপ করেই না, কারোরই খারাপ করে না।
মানে যে খারাপ কাজটা বলা হলো সেটা রিভার্স হয়ে গেল। আচ্ছা।
এরা একদম কনসেপ্টটাকে এড়িয়ে যায়, এরা শুধু মানুষের ভালোই করবে।
আচ্ছা।
এদের উদ্দেশ্যই হচ্ছে প্রকৃতির ভালো করা এবং প্রকৃতির যত রকম জীব আছে, অ্যাঞ্জেল থেরাপিও কিন্তু মানে সামান্য একটা প্রজাপতি বলুন, কুকুর, বিড়াল, গরু, গাছ, যা কিছুর উপরে করা যায়, অ্যাকোরিয়ামের মাছ, যা কিছুর উপরে করা যায়, এবং তাদের প্রত্যেকটা জীবের ভালো করার জন্য, কল্যাণ করার জন্যেই দেবদূতরা কাজ করে।
আচ্ছা। ওকে। ওকে। মানে এঞ্জেল থেরাপি বা এঞ্জেল কল করে যে হিলিং এর ব্যাপারটা, এটা শুধু মানুষের জন্য নয়, যেকোনো প্রাণী, উদ্ভিদ, যেকোনো কারোর জন্য, বাড়িতে কোনো পেট থাকতে পারে, কোনো ফিস থাকতে পারে, সবার জন্যই সম্ভব।
হুম, ভালো, হ্যাঁ হ্যাঁ, সব সব সব। হুম হুম হুম। সবার জন্যই সম্ভব, সবার জন্য। কোনো রোগ বা কোনো দেখা যাচ্ছে সে হয়তো অনেক দিন ধরে মেন্টাল ডিস্টার্বনেসে রয়েছে, সব কিছু, কেউ পড়াশোনা করতে বসতেই চাইছে না বাচ্চা, সেখানেও অ্যাঞ্জেলরা খুব হেল্প করে।
মেন্টাল ডিস্টারবেন্স হতে পারে। আচ্ছা।
অ্যাঞ্জেলদের কাছে প্রার্থনা করলে তারা তৎক্ষণাৎ যাতে সে মনোনিবেশ করে পড়াশোনায়, সেই ব্যাপারে মানে সঙ্গে সঙ্গে হেল্প করে।
ওকে। আচ্ছা। আচ্ছা, এই যে এঞ্জেল থেরাপি বা এঞ্জেল হিলিং, এটা কি কোনো টাইম পিরিয়ড হয় নাকি এটা করে যেতে হয়? এরকম কি কোনো ব্যাপার আছে যে কদিনের একটা কোর্স বা এরকম কিছু?
টাইম পিরিয়ড বলতে মিনিমাম একটা 21 দিনের কোর্স তো থাকেই।
আচ্ছা।
তারপরে দেখা যাচ্ছে যেরকম একটা ছোটোখাটো সমস্যা, কেউ হয়তো বাচ্চা খুব ডিস্টার্ব করছে, পড়াশোনায় বসছে না, ওর পরীক্ষা, তো মনোনিবেশ করে, সেক্ষেত্রে 7 দিন 9 দিন এরকমেরও থেরাপি করা যায়।
আচ্ছা। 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 আর যদি ক্রনিক কিছু হয় বা একটু সিরিয়াস কিছু হয় সেক্ষেত্রে?
তখন ওগুলো যার যেমন সমস্যা তার উপরে নির্ভর করে টাইমটা বেস করে।
আচ্ছা।
তবে জেনারেলি 21 দিনের একটা ব্যাপার থাকে, ঠিক আছে, 21 দিন করতে হয়।
ওকে। ওকে। ২১ দিন করতে হয়। তারপরে যদি তার বিষয়টা বা তার প্রবলেমটা ক্রিটিক্যাল হয়, সেটা তাহলে লং টার্ম একটা চালানোর ব্যাপার থাকে।
হ্যাঁ, তখন সেক্ষেত্রে একটু লং টার্ম করতে হবে।
ওকে। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন এঞ্জেল কলিং বা এঞ্জেল ব্যাপারটা কি, এবং এই যে এঞ্জেল, এই এঞ্জেলদের কল কিন্তু সবাই করতে পারে না। কারা করতে পারেন? যারা এক্সপার্ট রয়েছেন। এবং কাদের জন্য করা যেতে পারে? যে কোনো এই জগৎ সংসারে বিশ্ব ব্রহ্মাণ্ডে যে কোনো প্রাণী, উদ্ভিদ, যে কোনো রকম প্রাণী, মানুষ হোক বা কোনো পোষ্য প্রাণী হোক অথবা উদ্ভিদ হোক, যে কোনো কারোর জন্যই কিন্তু এঞ্জেল কল করা যেতে পারে, যদি তার ভালো করতে চাওয়া হয় বা তার সুস্থ কামনার জন্য বা ভালো কামনার জন্য। আপনারাও যদি আপনাদের ক্লোজ পার্সনদের জন্য এঞ্জেল কলের মাধ্যমে তাদেরকে অ্যাটয়েনমেন্ট দিতে চান বা তাদেরকে সুস্থ করতে চান বা তাদের প্রবলেমকে সলভ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ম্যাডামের সাথে সরাসরি কথা বলতে পারবেন ফোন করে অথবা মেসেজের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার ক্লোজ ফ্রেন্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। আর ইউটিউবে একটা নতুন অপশান এসেছে হাইপ বাটন, হাইপ বাটনে ক্লিক করে আমাদের ভিডিওটাতে আরও মানুষের কাছে যাতে পৌঁছে যায় সেই ব্যাপারে সাহায্য করবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।